বিশে জুন এই দিনটি স্মরণ করার এক মহামানবকে শ্রদ্ধা জানাবার দিন। তিনি শুধু এক নেতা ছিলেন না, ছিলেন এক দূরদর্শী হিন্দু স্বদেশ চেতনার যোদ্ধা, যার অটল মনোবল ও নেতৃত্বে রক্ষা পেয়েছিল বাংলার অস্তিত্ব, বাঙালি হিন্দুর আত্মপরিচয়। স্বাধীনতার প্রাক্কালে যখন সোহরাওয়ার্দীর নেতৃত্বে মুসলিম লীগ পুরো বাংলাকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা করেছিল, তখন একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জি দৃঢ় কণ্ঠে তার বিরোধিতা করেন। তিনি প্রস্তাব দেন হিন্দু সংখ্যাগরিষ্ঠ একটি আলাদা বাংলার, যেখানে বাঙালি হিন্দুরা সম্মান, নিরাপত্তা ও আত্মপরিচয়ের সঙ্গে বাঁচতে পারবে। তার সেই হিন্দু সংখ্যাগরিষ্ঠ বাংলার বাস্তবায়নের প্রচেষ্টার ফলস্বরূপ গঠিত হয়েছে আজকের স্বাধীন পশ্চিমবঙ্গ। সেই বাংলাই আজ এক নির্মম হিংসা ও অরাজকতার জালে জর্জরিত। সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বাংলা বর্তমানে পাঁচটি সংকটে জেরবার। কি কি সেই সংকট? হিংসা ও অরাজকতা, মা বোনেদের নিরাপত্তাহীনতা, যুব সমাজে বেকারত্বের হতাশা, দুর্নীতি ও প্রশাসনের প্রতি মানুষের অনাস্থা, গরিব মানুষের অধিকার হনন। আজকের পর্বে আপনাদের দেখাবো বাংলা কিভাবে ক্রমবর্ধমান হিংসা ও অরাজকতায় আচ্ছন্ন। মমতা শাসনে সংখ্যালঘু তোষণ আর হিন্দুদের আত্মমর্যাদার অবমাননা আজ প্রতিদিনের বিষয়। তৃণমূলের প্রকাশ্যে তোষণের রাজনীতি। আজ ওবিসি তালিকায় অধিকাংশই সংখ্যালঘু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্মীয় ভিত্তিতে ওবিসি তালিকায় সাতাত্তরটি নতুন সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করে রাজ্য, যার মধ্যে পঁচাত্তরটি মুসলিম, কোনো রকম সামাজিক আর্থিক সমীক্ষা ছাড়াই। সংখ্যালঘু ভোট ব্যাংক তুষ্ট করাই ছিল মূল লক্ষ্য। দু হাজার চব্বিশ সালের মেতে কলকাতা হাইকোর্ট এই সিদ্ধান্ত অসাংবিধানিক বলে বাতিল করে জানায়, সংরক্ষণ শুধুই ধর্মের ভিত্তিতে নয়, হতে হবে নিরপেক্ষ তথ্যের ভিত্তিতে। ইমাম ভাতা। দু হাজার বারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের আড়াই হাজার টাকা, মুয়াজ্জিনদের হাজার টাকা মাসিক ভাতা ঘোষণা করেন, যেখানে হিন্দু পুরোহিতদের কোনো ভাতা ছিল না কখনো। দু হাজার তেরোতে হাইকোর্ট এটি অসাংবিধানিক বলে ঘোষণা করলেও সরকার ওয়াকফ বোর্ডের মাধ্যমে ভাতা চালিয়ে যায়। বাংলার ভেতরে মিনি পাকিস্তান। তিন হাজার উনআশিটি বস্তিকে ঠিকা জমি ঘোষণা করে কলকাতার মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলিতে স্থায়ী মালিকানা দিতে চায় মেয়র ফিরহাদ হাকিম, যিনি দু হাজার ষোলোতেই এক এলাকাকে মিনি পাকিস্তান বলে ঘোষণা করে। সনাতনীদের বিরুদ্ধে সাম্প্রদায়িক হিংসা, প্রশাসন নীরব দর্শক। শ্যামাপ্রসাদ মুখার্জি স্বাধীনতার পরেও সক্রিয়ভাবে লিয়াকত নেহেরু চুক্তির প্রতিবাদে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে ইস্তফা দেন। একসময় সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তার প্রশ্নে আপোষহীন অবস্থান নিয়েছিলেন তিনি। অথচ আজকের বাংলায় একের পর এক দাঙ্গা ও বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি, যার বেশিরভাগ ঘটনার নেপথ্যে রয়েছেন মুসলিম দুষ্কৃতীরা। মহেশতলা দাঙ্গা।
সনাতনীদের বিশ্বাসে আঘাত করে শিব মন্দিরের জমিতে অবৈধ দোকান সরানোয় উত্তেজনা। পাল্টা হামলায় মন্দির ও হিন্দুদের সম্পত্তি ভাঙচুর করা হয়। মুর্শিদাবাদ দাঙ্গা। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে দাঙ্গা বাঁধে। শতাধিক হিন্দু পরিবার মালদায় আশ্রয় নেয়। পুলিশ চার ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছালেও হামলাকারীরা অধরাই থাকে। মোথাবাড়ি দাঙ্গা। রামনবমীর শোভাযাত্রায় হামলার পর হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ দেরিতে আসে ও বেছে বেছে হিন্দুদেরই গ্রেপ্তার করে। বেলডাঙ্গা দাঙ্গা। কার্তিক পুজোয় আল্লাহর অবমাননার অভিযোগে মুসলিম জনতা হিন্দুদের প্যান্ডেল, দোকানঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। প্রশাসন হিন্দুদেরই গ্রেপ্তার করে। মমিনপুর দাঙ্গা। পতাকা ছেঁড়ার অভিযোগে হিন্দুদের দোকান, গাড়ি ভাঙচুর ও থানায় আক্রমণ হয়। আগাম সতর্কতা থাকা সত্ত্বেও পুলিশ দেরিতে আসে ও হিন্দু যুবকদেরই গ্রেপ্তার করে। ডাবগ্রাম ফুলবাড়ি ভোট পরবর্তী হিংসা। BJP প্রার্থীর জয়ের পর কর্মীদের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ হয়। মুসলিম দুষ্কৃতীরা জড়িত থাকলেও কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। বিশে জুন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে গঠিত বাংলার এক ঐতিহাসিক দিন। অথচ মমতা সরকার রাজনৈতিক বিদ্বেষে তা মুছে ফেলতে চায়। অজুহাত দাঙ্গার আবেগ। অথচ বহু দাঙ্গার দায় যার কাঁধে, ইতিহাস চাপা দেওয়ার চেষ্টা তাঁরই। কিন্তু ইতিহাস চাপা পড়ে না। শ্যামাপ্রসাদের নাম বাংলার মাটিতে চিরকাল প্রতিধ্বনিত হবে। যতদিন বাংলা থাকবে ততদিন বিশে জুনও থাকবে স্বর্ণাক্ষরে লেখা। পশ্চিমবঙ্গ দিবসের প্রাক্কালে আসুন আমরা শপথ নিই বাংলাকে বাংলাদেশ হতে না দেওয়ার, তোষণের রাজনীতিকে বিদায় জানানোর এবং পরিবর্তনের পথে বাংলাকে এগিয়ে নিয়ে চলার।